হ্যালো বন্ধুরা, welcome to Mimis'short. দেখো তোমরা, মিমি সকালে ঘুম থেকে উঠে গেছে। উঠে এখন যেই দেখেছে মা পাপা চা বিস্কিট খাচ্ছে, ওরও বায়না যে ও ফ্রেশ হয়ে চা বিস্কুট খাবে। ফ্রেশ হয়ে চা বিস্কিট খাচ্ছে আর বলছে খুব ইয়াম্মি, খুব টেস্টি হয়েছে। মানা করি চা বিস্কিট দেবো না, কিন্তু কি করব বলো তো, এত জেদ করে না, তখন না দিয়ে আর থাকতেই পারি না। এই এখন চা বিস্কিট খাচ্ছে, একটু লিকার চা দিয়েছি আর একটা টোস্ট বিস্কুট। তখন ও আমাকে দেখাচ্ছে, দেখো মা, আমার একটা কত বড় ফোন আছে, এই ফোনটা ওকে গিফট করেছে একটা দোকান থেকে, সেটাই আমাকে বারবার দেখাচ্ছে আর কথা বলছে। কিন্তু কথার মাঝখানে অন্য কথা থাকার জন্য আমি ওর কথাটা অ্যাড করতে পারিনি। ভয়েস ওভারেও কতবার করে ওকে বললাম কথা বলতে, কিছুতেই কথা বললো না। এমন দুষ্টু মেয়ে না, ওর কথা।